জয় মা, জয় মা, জয় মা। আশা করি সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল তিরিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পনেরোই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, মঙ্গলবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা চার মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ছটা তেইশ মিনিটে। পঞ্চমী স্থায়ী থাকছে রাত্রি দশটা আঠারো মিনিট পর্যন্ত। শতভিষা নক্ষত্র সকাল সাতটা সাত মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কুম্ভ রাশি শুভ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। রাক্ষসগণ অষ্টত্রী ও বিংশতি রাহুর দশা। সকাল সাতটা সাত মিনিট পর নরগণ বিংশতি বৃহস্পতির দশা। রাত্রি বারোটা তেইশ মিনিট পর মীন রাশি বিপ্রবর্ণ। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, সকাল সাতটা সাত মিনিট পর ত্রিপাদ দোষ। যাত্রা মধ্যম উত্তরে নিষেধ সকাল সাতটা সকাল ছটা চুয়াল্লিশ মিনিট পর যাত্রা নেই। সকাল আটটা চব্বিশ মিনিট পর পুনর্যাত্রা। মধ্যম উত্তর ও দক্ষিণে নিষেধ সন্ধ্যা ছটা বিয়াল্লিশ মিনিট পর পূর্ব নিষেধ দশটা রাত্রি দশটা আঠারো মিনিট পর পুনর্যাত্রা নেই। শুভকর্ম দীক্ষা রাত্রি দশটা আঠারো মিনিটের মধ্যে গর্ভাধান। এই দিন নাগ পঞ্চমী, শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা। পঞ্চমী তিথিতে বেল খেতে নেই। মঙ্গলবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।